আজকে তোমাদের দেখাবো মিরিক, লেপচাজগতের পাইন বন, সঙ্গে কিন্তু নেপালের সীমানা ভিউ পয়েন্ট এবং বিনা পাসপোর্টে নেপালের ঘোরার অভিজ্ঞতা, আর সঙ্গে কিন্তু মেঘের মধ্যে দিয়ে পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছাবো আজকে এনজিপিতে। সঙ্গে কিন্তু থাকছে গোলকধারা টি গার্ডেন আর অপরূপ সৌন্দর্যের মিরিক লেক। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
গুড মর্নিং, গুড মর্নিং সকলকে দার্জিলিং থেকে। তো আজকে আমাদের দার্জিলিংয়ের শেষ দিন, মানে আমরা তিন রাত চার দিনের জন্য দার্জিলিংয়ে এসেছিলাম। তো সকালবেলাতে রোদ্রু উঠে গেছে, তো রেডি হয়ে নিয়েছি। নটা সাড়ে নটার সময় গাড়ি আসার কথা আছে। আমরা আজকে যাব মিরিক হয়ে। তো আজকে যে মিরিকের হয়ে darjeeling যেতে মানে যে যে জিনিসগুলো আমরা দেখতে পাবো সেগুলো তোমাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর আমি বর্তমানে আছি, আমরা যে হোটেলটাতে ছিলাম মানে এখনও রয়েছি সেই হোটেলের ছাদে। এই ছাদ থেকে চারিদিকের ভিউটা দেখানোর জন্য আমি সকালে ভিডিওটা আজকে এখান থেকে শুরু করলাম, মানে ছাদ থেকেই। তো দেখে বুঝতেই পারছো, এই যে এই সাইডে একটা মন্দির আছে, এই সাইডে একটা মন্দির আছে, মন্দিরটাতে গেছিলাম, মোটামুটি ভালোই। আর ওই যে জায়গাটা, এই ঠিক মন্দিরটার অপোজিটে মানে উপরের দিকে রয়েছে darjeeling স্টেশন, সেটাও আমরা তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি। আর পেছনে দেখো পুরো পাহাড় আর পাহাড়। আর এই যে আমাদের এই পেছন সাইডটা, এই সাইডে কিন্তু পুরো মেন যে দার্জিলিংয়ের যে শহরটা, মানে এই দিক থেকে শুরু হচ্ছে, আর মেন darjeeling আর এই ম্যালটা কিন্তু এই সাইডটাতে। আর এই দেখো, এই আমাদের ছাদের থেকে ভিউটা দেখো, জাস্ট আমার ব্যাগটা দেখো, কাঞ্চনজঙ্ঘা ওই যে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু কাঞ্চনজঙ্ঘা, মানে আমাদের হোটেলের ছাদ থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর দেখা যায়। যে darjeeling স্টেশন, আর darjeeling স্টেশন থেকেও কিন্তু আজকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখো, জাস্ট ওয়াও। আর এই স্টেশনের ঠিক সামনেই রয়েছে একটি রেস্টুরেন্ট, এটা কিন্তু টয় ট্রেনের আদলে বানানো একটি রেস্টুরেন্ট। আর এই লাইনটা কিন্তু একদম darjeeling স্টেশনের টয় ট্রেনের সাথে কিন্তু যুক্ত।
ঠিক সকাল সাড়ে নটার সময় কিন্তু আমরা বেরিয়ে পড়লাম আমাদের হোটেল থেকে চেক আউট করে। আর দেখতে দেখতে darjeeling স্টেশন পার করে চলে আসলাম ঘুম স্টেশনের সামনে। আর ঘুম স্টেশন থেকে কিন্তু আমাদের গাড়িটি ডান দিকে মোড় নিল। আর এই রাস্তা দিয়েই কিন্তু আজকে আমাদের সাইট সিন করতে করতে এনজিপিতে যাওয়া। ভারাক্রান্ত মন নিয়ে আমরা চলেছি আমাদের গন্তব্যে। পাহাড়ের এই অপরূপ সৌন্দর্যকে পিছনে ফেলে যেতে একদমই ভালো লাগছে না, কিন্তু তারই সাথে এই চারিদিকের সৌন্দর্য উপভোগ করতে করতে কিন্তু মনটা আবারও ভালো হয়ে গেল। তো এই যে মেঘ আর পাইন বনের খেলা, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। তোমরা যারা এখনও আমাদের দার্জিলিংয়ের আগের ভিডিওগুলো দেখোনি, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি শেষ করবার পরে সেই ভিডিওগুলি দেখে নিতে পারো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকলো। তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি আমাদের প্রথম পয়েন্ট লেপচা জগতে। আর এই লেপচা জগতের পাইন বনে কিন্তু মেঘের খেলাটা দেখতে অসাধারণ লাগে।
তো আমাদের মিরিক হয়ে বাড়ি ফেরার পথে প্রথম গন্তব্য Lepchajagat. তো এই যে ব্যাকে রয়েছে লেপচা জগতের ফরেস্ট, তাতে প্রবেশ করব। আর এখানে কিন্তু প্রবেশ মূল্য রয়েছে, প্রবেশ মূল্য কুড়ি টাকা। তো চলো কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে নিয়ে আমরা প্রবেশ করি আজকে আমাদের প্রথম গন্তব্য লেপচা জগতে। দেখো ভিউটা দেখো জাস্ট, সবাই বাড়ি ফেরার পথে মিরিক হয়ে ফিরছে, আর এই যে সবাই ব্যস্ত ফটো তোলার জন্য। ভিউ দেখো। তো বলো কেমন লাগছে পাইন ভিউ এর এই ফরেস্টটা? হাঁপিয়ে গেছে নিচ থেকে উঠতে উঠতে। ভিউটা কিন্তু
পাইন ভিউটা তো বেশ ভালো লাগছে, কিন্তু এখানে উঠতে ভীষণ কষ্ট।
উঠতে ভীষণ কষ্ট। দেখো ভিউ দেখো, আও
আর একটু উপরে উঠি।
ভিউ দেখো। ও বাবা, পাইন ফরেস্টের মধ্যে যা ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, আর এখন রোদ কমে গেছে, চরম ঠান্ডা লাগছে বলো। আর একটু আগে কিন্তু পুরো কুয়াশা ছিল, দেখতে বুঝতে পারবে চারিদিকে একটু কুয়াশা কুয়াশা ভাব রয়েছে।
হুম, পড়ে গেছে।
আমরা এই লেপচা জগতের অনেক ভিডিও দেখেছিলাম যে পাইন গাছের মধ্যে অনেকে আসে ছবি তোলে, তো সেটাও আমাদের পূর্ণ হলো।
ফটো তোলে, হ্যাঁ।
তো চলো Lepchajagat ঘোরা হয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেল। এখানে কয়েকটা ছবি টবি তুললাম, তো তুলে এবার আমাদের আবার গাড়িতে উঠতে হবে, তারপরে যেতে হবে নেক্সট ডেস্টিনেশনে। তো চলো, হ্যাঁ এখানে কিন্তু ওঠা নামাটা খুবই চাপের, তো যাই হোক নেমে পড়েছি নিচে। এখানে অনেক পিছল আজকে, মানে বৃষ্টি হয়েছিল হয়তো, কাদা কাদা হয়ে রয়েছে। জায়গাটাতে কি বাড়ি যেতে ইচ্ছে করছে না? রাস্তার মধ্যে নাচছে, যদিও বা জায়গাটা এত সুন্দর লাগছে, দেখো ভিউটা জাস্ট আসাম,
একদমই অসাধারণ সুন্দর। রাস্তাটাও কিন্তু খুব সুন্দর বলো।
রাস্তাটাও খুব সুন্দর।
প্রায় আধা ঘন্টা মতো Lepchajagat এ টাইম কাটানোর পরে কিন্তু আমরা এই পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আবারও বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের জন্য। পাইন বনে মেঘের খেলা দেখতে দেখতে কিন্তু আমরা চলে এলাম সুখিয়া পোখরি। আর এই সুখিয়া পোখরির পরেই কিন্তু আমরা পৌঁছে যাব নেপাল সীমানা ভিউ পয়েন্টে। আর এই গ্রামটা কিন্তু খুবই সুন্দর, এখানে বেশ কিছু হোমস্টেও রয়েছে। তোমরা চাইলে এসে এখানে কিন্তু হোমস্টেতে থেকে অফবিট জায়গাগুলো ঘুরে দেখতে পারো। আর দেখতে দেখতে কিন্তু আমরা আবারও চলে এলাম মেঘের মধ্যে। হ্যাঁ, মেঘের দেশে এসেছি, মেঘ না দেখলে কি আর হয়, শুধু মেঘ আর পাইন বন। এই অপরূপ সৌন্দর্যের কথা কিন্তু মুখে বলে প্রকাশ করা সম্ভব না, মানে এর অনুভূতি আলাদা। আর দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি সীমানা ভিউ পয়েন্টের একদমই কাছে। আর এখান থেকে মিরিক মাত্র কুড়ি কিলোমিটার এবং শিলিগুড়ি পঁয়ষট্টি কিলোমিটার দূরে।
তো বর্তমানে আমি আছি নেপালে। হ্যাঁ নেপাল মানে এটা কিন্তু এলওসি, মানে নেপাল আর ইন্ডিয়ার বর্ডার বলতে পারো। এই যে আমার পিছন সাইডে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু ইন্ডিয়ার সাইড, মানে আমাদের এই পাহাড়ের নিচে যে গ্রাম দেখা যাচ্ছে, এইদিকে গ্রাম দেখা যাচ্ছে, এটা ইন্ডিয়া। আর এই সাইডটা কিন্তু শুরু হচ্ছে পুরোটাই নেপালের মধ্যে। আর এখানে আসার সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যদিও বা এই বৃষ্টিতে অসুবিধা কিছু হচ্ছে না, ছিটেফোঁটা বৃষ্টি পড়ছে। তো আমরা বর্তমানে নেপালে এসেছি, মানে ভারতের থেকে প্রথমবার এসছি অন্য একটা দেশে। তো চলো জায়গাটা ঘুরে দেখাই, আর এখানে যে মার্কেট আছে সেই মার্কেটটাও তোমাদের ঘুরে দেখাই যতটা সম্ভব হয়। তো চলো দেখতে থাকো। এখানে যে মার্কেটটা আছে এই মার্কেটে কিন্তু সবাই নেপালি, আমি কথা বললাম, এরা নেপালিতেই কিন্তু কথা বলছে বা হিন্দিতেও বলছে। তো এরা কিন্তু সবাই বলছে নেপাল থেকে এসে এখানে মার্কেট করছে। দেখো এখানে কিন্তু অনেক দোকান আছে, যে দোকানগুলো থেকে তোমরা চাইলে মানে জিনিস কিনতে পারো নেপাল এসেছিলে তার স্মৃতি হিসাবে। দেখো ভিউ পয়েন্ট, দেখো মেঘ কি সুন্দর উড়ে উড়ে যাচ্ছে। আর এই যে এরিয়াটা দেখতে পাচ্ছ, এই গ্রামটা কিন্তু ইন্ডিয়ার মধ্যেও কিছুটা শেয়ার করে এবং কিছুটা নেপালের মধ্যেও শেয়ার করে। মানে এই বা সাইডটা কিন্তু পুরোটাই নেপাল, আর এইদিকে কিন্তু আমাদের ইন্ডিয়ান এরিয়া। তো আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি এলওসিতে। তো এই এরিয়াগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু পুরো নেপালের এরিয়া। হ্যাঁ, তো আর এইগুলো ইন্ডিয়ান।
ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা বাজে, আর এই সাড়ে এগারোটা নাগাদ কিন্তু আমরা এসে পৌঁছিয়েছি আমাদের আজকের দ্বিতীয় পয়েন্ট, যেটা তোমাদের দেখাচ্ছি নেপাল সীমানা ভিউ পয়েন্ট। চাইলে কিন্তু তোমরা এখান থেকে বেশ কিছু জিনিস সংগ্রহ করতে পারো, হ্যাঁ নেপালে এসেছিলে তার স্মৃতি হিসাবে।
আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে।
আর আমরাও এখান থেকে বেশ কিছু জিনিস কেনাকাটা করে নিলাম। সীমানা ভিউ পয়েন্ট দেখে বেরোতে বেরোতেই কিন্তু চলে এলো চরম বৃষ্টি। আর পাহাড়ে বৃষ্টি ভেজা পাহাড় দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই অপরূপ সৌন্দর্যের মধ্যে কিন্তু আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর দেখতে দেখতে কিন্তু আবারও চলে এসেছে বৃষ্টি। যাই হোক, ডান দিকে কিন্তু নেপাল আর বাঁদিকে আমাদের ভারত। আর মিরিক মাত্র এগারো কিলোমিটার দূরে, আর তারই মধ্যে মেঘে ঢেকে গিয়েছে চারিদিক। আর এই সুন্দর মেঘে ঢাকা পরিবেশটা কতই না সুন্দর লাগছে তোমাদের আর কিভাবে বোঝাই। আমাদের ড্রাইভার দাদা বলছে ডান দিকে কোথায় কোথায় নেপালের এরিয়া শুরু, কোথা থেকে নেপাল শেষ, এই সম্পূর্ণ গল্প করতে করতে কিন্তু আমাদের গাড়ি এগিয়ে চলেছে। আর দেখতে দেখতে গাড়ি দাঁড় করিয়েছে নেপালের একটি জায়গাতে, আর রাস্তা পের হলেই কিন্তু নেপালের এরিয়া শুরু। যাই হোক, এই নেপাল আর ভারতের সৌন্দর্য দেখতে দেখতে আমাদের গাড়ি দাঁড় করিয়েছে আবারও একটি নেপালের এন্ট্রি পয়েন্টের সামনে। আর মেন যেটা নেপালের এন্ট্রি পয়েন্ট সেটাতে আমরা দাঁড়াতে পারিনি, তার কারণ হচ্ছে তখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর দেখতে দেখতে কিন্তু আমরা চলে এলাম আমাদের পরবর্তী গন্তব্য গোপালধারা টি গার্ডেনের একদমই কাছে। আর এই জায়গাটা কিন্তু অপরূপ সুন্দর। হ্যাঁ, এখানে এই যে ভিউ পয়েন্টগুলো আছে, এখানে আসলে কিন্তু তোমাদের একদমই এই জায়গা ছেড়ে যেতে ইচ্ছা করবে না।
অবশেষে এবার আমরা চলে এসেছি চা বাগানে। এখানকার চা বাগানটা হচ্ছে সত্যিই চা বাগান, মানে darjeeling চা বাগানে আমরা সেভাবে দেখতে পারিনি চা গাছ, আর এখানে দেখা যাচ্ছে অনেক চা বাগান, মানে অনেক চা গাছ। দেখো চারিদিকটাতে দেখো শুধু চা বাগান আর চা বাগান। আর এখানকার চা বাগানে কিন্তু মানে অনেক পাতাও রয়েছে, যেটা darjeeling য়ে ছিল না। তো জায়গাটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর ভিউ পয়েন্ট। তো চলো এখান থেকে বলছে নো এন্ট্রি, জাস্ট এইটুকুই রয়েছে, আর তো সামনে যাওয়ার জায়গা নেই। চা বাগানে আসার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে বৃষ্টি, তাই ছাতা নিয়ে আসিনি, একটাই নিয়ে এসেছিলাম। তাই ঝিরিঝিরি বৃষ্টিতে চা বাগানটা পুরো ঘুরে দেখতে পারলাম না, আর বৃষ্টি আসছে আরও জোরে।
গোপালধারা টি গার্ডেনের এখানে কিন্তু বেশ কয়েকটি সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে, তোমাদের হাতে সময় থাকলে ঘুরে দেখতে পারো।
আর এখানে যেটা বলছে সেটা হচ্ছে ড্রেস যদি নেওয়া যায় তাহলে নাকি ভেতরে গিয়ে ছবি তুলতে দেবে, ভিডিও করতে দেবে, তাই তো? তো আমরা ড্রেস নিইনি কারণ আমাদের টাইম নেই, বৃষ্টির জন্য অনেকটা টাইম আমাদের নষ্ট হয়ে গেছে। তো তাই জন্য সাইড সাইডটা একটু ঘুরে এখান থেকে আবার বেরিয়ে পড়বো। কিন্তু পুরোই এদিকে চাষ হচ্ছে চা, এই যে চা বাগানে আবার পাখিও দেখা যাচ্ছে, কত সুন্দর। এখানকার চা বাগানটা সত্যিই অসাধারণ।
গোপালধারা টি গার্ডেন থেকে ঘুরে দেখতে দেখতে কিন্তু সময় হয়ে গেছে দুপুর সাড়ে বারোটা। আর আমাদের আজকে ফেরবার ট্রেন উত্তরবঙ্গ এক্সপ্রেস, যেটি এনজেপি থেকে বিকেল পাঁচটা পঞ্চান্ন মিনিটে ছাড়বার টাইম।
এখন অনেক রোদ দেখে বুঝতে পারছো, পেছনে রয়েছে সোজা মিরিক লেক। আর এখান থেকে শিলিগুড়ি সাতচল্লিশ আর darjeeling চুয়াল্লিশ কিলোমিটার দূরে। তো আমরা এখন যাবো মিরিক লেকে। এখানে একটা সুন্দর মানে পার্ক টাইপের আছে খুব সম্ভবত, তো সেটা দেখার জন্য কিন্তু আমরা এগিয়ে চলেছি। আর এখানে কিন্তু অতটা গরমও নেই, আবার অতটা ঠান্ডাও নেই, মানে ন্যাচারাল ওয়েদার রয়েছে। আর এরিয়াটা পুরো একদম দেখে বুঝতে পারছো জঙ্গল টাইপের এরিয়া। তো তার মধ্যে দিয়ে একটা কি রাস্তা বলবো এটা, মাটির রাস্তা পাথরের রাস্তা যাই বলো না কেন, সেরকম একটা রাস্তা রয়েছে। সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা এগিয়ে চলেছি মিরিকের এই দৃশ্যটা ঘুরে দেখার জন্য। একটা লেক মতো রয়েছে, তার পাশে এত সুন্দর একটি পাইনের বাগান। দেখো মিরিক লেকের ভিউটা দেখো। আমরা প্রথমে ভাবছিলাম কি না কি আছে, এখানে এসে দেখছি কত মানুষের ভিড়। আর ভিউটাও কিন্তু দারুণ লাগছে, অনেকে বোটিং করছে। তো অনেকটা হেঁটে যেতে হবে, গিয়ে ওই যে সিঁড়ি দেখা যাচ্ছে, সিঁড়ি দিয়ে ওই পারে যেতে হবে, তবেই কিন্তু মিরিকের আসল যে লেকের যে সাইডটা, মেন সাইড, সেদিকে পৌঁছাতে পারবো। কিন্তু এতটাই দূর হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, যদিও বা এখানে চড়াই উতরাই নেই, শুধুমাত্র সম হ্যাঁ সমতলেই রাস্তা আছে।
সমান রাস্তা, সমতল।
তো যাই দেখি কেমন কি দেখার আছে মিরিক লেকে।
আর তোমাদেরকেও দেখাই, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হুম ওই যে এইদিকে কিন্তু ঘোড়া চড়ছে, এই সাইডে শুধু ঘোড়া গিয়ে গিয়ে দেখো রাস্তার কি অবস্থা বানিয়েছে। এই সামনে রয়েছে ঘোড়া, অল্প কিছু পাইন গাছও আছে এখানে, চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। আর এই যে এখানে অনেক ঘোড়া রয়েছে, যে উপর দিয়েও রয়েছে, নিচ দিয়েও বেশ কিছু ঘোড়া রয়েছে। এখানে তো দেখছি শুধু ঘোড়ায়, আর এই ঘোড়ার এই পাশ দিয়ে একটা সিঁড়ি রয়েছে, মানে সিঁড়ি বলতে ব্রিজ রয়েছে, ব্রিজ দিয়ে আমাদের ওই পারে যেতে হবে।
যাই ওই পারে। আচ্ছা, এদিকে অনেক বড় এরিয়া আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে ঘোড়া। এদিকে পাইন বনে বেশ সুন্দর জায়গা আছে। আচ্ছা, এদিকে অনেকটা এরিয়া, বাবা। মিরিক লেকটা প্রথমে ভাবছিলাম হয়তো যেদিক থেকে এলাম ওইদিকে মনে হচ্ছে যে না কিছুই নেই, এইদিকে এসে দেখি এরিয়া এত বড়। দেখো চারিদিকটা দেখলে বুঝতে পারবে। আমরা হেঁটে চলেছি, হেঁটেই চলেছি, রাস্তা শেষ হচ্ছে না বলো। অনেক বড় লেকটা, আর একটা পুরো পার্ক হয়ে গেছে এরিয়াটা। সুন্দর, মানুষ এসে পার্কই মনে হচ্ছে।
পার্কই মনে হয়, ওই
তো এখানে কোথাও লেখা থাকার কথা I love mirik, তো সেটা তো এখনো খুঁজে পেলাম না।
ওখানেও ড্রেস আছে।
এখানেও ড্রেস আছে কিন্তু চা বাগান নেই, ঠিক আছে? তো সেই জন্য চা বাগান নেই যেহেতু, একবার চা বাগান ছাড়া ড্রেস।
ড্রেস পরে আর লাভ নেই।
হ্যাঁ চলো, দেখো ফুল হয়েছে কত সুন্দর গাছটাতে। হ্যাঁ, এখানে সবাই বসে রয়েছে, বসার জায়গা লেকের পাশে, বেশ সুন্দর একটি পার্ক। আচ্ছা, অনেক দোকান পাশারেও রয়েছে, ড্রেস ভাড়া দিচ্ছে এখানে। এই যে এদিকেও কিন্তু প্রবেশ রয়েছে। Child freedom fighter. Mirik লেকে ডিম সিদ্ধ পনেরো টাকা, আর ম্যাগি পঞ্চাশ টাকা, চিকেন মোমোস আশি টাকা, আর ভেজ মোমো পঞ্চাশ টাকা। আর যদি এগ ম্যাগি হয় তাহলে তার জন্য প্রায় সত্তর টাকা, তাই তো? তো এখানে অনেকই দোকান বসেছে, আর এখানে যে অনেকে ড্রেস পরছে, ড্রেস পরে ঘুরছে। তো
এখানে ফুচকা রয়েছে কিন্তু কুড়ি টাকায় পাঁচটি করে। আর এই ফুচকা কিন্তু আমাদের এদিককার মতো না, এখানে আমরা যে পাঁপড় ফুচকাগুলো দেখতে পাই সেই পাঁপড় ফুচকাই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর এই মিরিক লেকে কিন্তু সবসময়ই একটা ব্যস্ততা লক্ষ্য করা যায়। আর এই মিরিক লেকের পাশেই কিন্তু রয়েছে অনেক হোমস্টে, যেগুলোতে কিন্তু তোমরা নাইট স্টে করতে পারো এবং মিরিকটা ভালোভাবে ঘুরে দেখতে পারো।
লেকের পাশ দিয়ে, মিরিক যে লেক, লেকের পাশ দিয়ে আমরা হাঁটছি আর হেঁটে, হ্যাঁ এইদিকে আছে I love mirik, সেটা অনেকটা দূর,
ওই যে I love Mirik, ওখান দিয়ে ব্রিজ আছে না?
ওখান থেকে কিছু নেই। আমাদের I love mirik যেতে গেলে এই দিক দিয়ে ঘুরেই তবে যেতে হবে। আর খারাপ বিষয় হচ্ছে এখানে এখন এখন গায়ে বৃষ্টি পড়লো, যদি ঝুপঝাপ বৃষ্টি চলে আসে তাহলে আমাদের কাছে কোনো ছাতা নেই।
আমি ছাতা নিয়ে আসিনি তো,
আর এখানে এমন একটা জায়গা, এখানে কোনো বসার জায়গাও নেই যেখানে ছাউনি আছে, তো তাই জন্য এখন বৃষ্টি হলে কিন্তু আমরা বিপদে পড়ে যাব।
কোনো শেড নেই,
চলো আমরা চারিদিকটা ঘুরে দেখি, আমরা ঘুরে নিজের মতো নিজেই আর কি করবো, আর তোমাদের ঘুরে দেখাই। অনেক মানুষজন যাচ্ছে আসছে চারিদিক থেকে, আর এরিয়াটা তো বড় যেহেতু বারবার করে বলছি, তো সেই জন্য এখানে আছে অনেক মানুষই, কিন্তু এক জায়গাতে মানে অত মানুষের ভিড় নেই।
মানে ভিড় নেই।
হ্যাঁ দেখো এই জায়গার ভিউটা দেখো,
প্রত্যেকটাতে কিছু না কিছু মূর্তি দেওয়া।
হ্যাঁ, খুব সুন্দর, অনেক গাছ আছে এখানে।
কি গাছ এগুলো? এই যে মানে একটা পদ্ম, এইগুলো তো গাঁদা ফুল গাছ।
এগুলো কি আমাদের মাঝে গাঁদা ফুল গাছ রয়েছে, আর এগুলো কি গাছ বুঝতে পারছি না। আর এখানে দেখো কত গাছ রয়েছে, কত রকমের ফুল রয়েছে গাছগুলোতে, অনেক ফুল রয়েছে, বিভিন্ন টাইপের ফুল। আর এটা হচ্ছে মেন গেট। তো বেশ বড় জায়গা, এদিকে একটা মূর্তি রয়েছে, এই দিকটাতে একটি মূর্তি রয়েছে, আর এই দিক দিয়ে গেলে তো একটা সুন্দর ভিউ রয়েছে দেখো। আর এই লেকে অনেকেই কিন্তু নৌকা চড়ছে, মানে বোটিং করছে। দু রকমের রয়েছে, একটা হচ্ছে প্যাডেল বোটিং, যারা নিজেরা নিজেরা প্যাডেল বোটিং করছে, আর একটি রয়েছে কিন্তু নৌকা টাইপের, যেটাতে একজন মাঝি আছেন, তিনি চালিয়ে নিয়ে যাচ্ছে এই নৌকাটাকে, আর সকলে বসে উপভোগ করছে এই সুন্দর লেকের মধ্যে ভিউটা। আর ওই যে ওই সাইডে রয়েছে কিন্তু I love mirik. ওই I love মিরিকের ওখানে এত ভিড় হয়ে গেছে, তো দেখি আমরাও যেতে পারি কিনা I love মিরিকে। এই মিরিক লেকের পাশে বাইরে বেরিয়ে কিন্তু অনেক বাঙালি থালি, ধাবা অনেক কিছু পেয়ে যাবে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ধাবা থেকে এখান থেকে খাবার কিন্তু খেয়ে নিতে পারো দুপুরের লাঞ্চ হিসাবে। যেহেতু আমরা এসেছি, আমাদের এখন টাইম বেজে গেছে একটা তিরিশ, মানে উনত্রিশ বাজে। তো চলো এবার আমরা যাবো I love মিরিকের কাছে। এই পারটা তো দেখা হলো, তোমাদেরও দেখালাম, তো এবার যাই I love মিরিকের কাছে। তোমাদেরকে বলে রাখি, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজটা থেকে তোমরা যদি ওই গেট দিয়ে আসো তাহলে কিন্তু ব্রিজটা পার হয়ে এই পারে আসতে হবে। এসে এই যে রাস্তা রয়েছে, পাথরের রাস্তা, এদিক দিয়ে কিন্তু হেঁটে হেঁটে যেতে হবে I love মিরিকের কাছে। তো আমরা কিন্তু সেখানেই যাচ্ছি এখন। পাইন বাগান আছে, কিন্তু Lepchajagat এর মতো অত ঘন জঙ্গল না এখানে, মানে আছে পাইন বাগান
হালকা পাতলা।
হালকা। আর ওখানে না মানে যে কুয়াশার মধ্যে পাইন বাগানটা দেখতে দারুণ লাগছিল বলো।
হুম,
উঠতেও ভয় লাগবে, তাও ওঠার রাস্তা রয়েছে।
তাও আছে দুইজন বসে ওখানে,
তা ও বাবা, ওর মধ্যে কোথা দিয়ে চলে গেছে ভিতরে দুজন, মানে হ্যাঁ হ্যাঁ দেখেছি, কেউ যদি এর মধ্যে ঢুকে যায়, গায়েব করে দেয়, খুঁজে পাওয়া মুশকিল।
দেখতে পাচ্ছ? এই যে এখানে ওখানে জায়গা।
হ্যাঁ এখান থেকে ওঠার জায়গা রয়েছে, কিন্তু অত মানুষ নেই তো, সেই জন্য একটু ভয় ভয় লাগে। হাঁটাহাঁটির পরে এখানে একটি চায়ের দোকান, মানে চায়ের দোকান দেখতে পেয়েছি। এখানে চা, ব্ল্যাক কফি অনেক কিছুই রয়েছে। তো যাই দেখি, চলো চা খেয়ে দেখি। এখানে দুধ চা কুড়ি টাকা করে, আর লিকার চা দশ টাকা, আর কফি চল্লিশ টাকা। তো আমরা দুধ চাই নিয়ে নিয়েছি, মোটামুটি চায়ের টেস্ট। আমাদের ট্রি ব্রেক শেষ করলাম। ট্রি ব্রেক শেষ করে এবার আমরা যাচ্ছি I love মিরিকের কাছে। তো মোটামুটি পার্কটা সম্পূর্ণ ঘোরা হয়ে গেছে। এই যে আর অল্প একটুখানি দূরেই কিন্তু I love Mirik, দেখো এই দিকটা পিছন সাইডটাতে কিন্তু I love Mirik রয়েছে। আর এই পাইন বাগানের মধ্যে দিয়ে আসছিলাম, বেশ ভালো ছিল জায়গাটা, ঠান্ডা, বেশ ন্যাচারাল ওয়েদার, দারুণ জায়গাটা। দেখো পিছনে দেখতে পাবে মেঘ কত সুন্দর উড়ে উড়ে যাচ্ছে এখানে। কিছুক্ষণ আগে পুরো ক্লিয়ার ছিল, এখন কিন্তু হালকা মেঘ হয়ে গেছে এদিকে। ভেতরে একটা ক্লিন অ্যান্ড গার্ডেন আছে, একটা মন্দির আছে, ড্রেস, এখানে বেশ কিছু ছোলা, ফুচকা, ফল আর অনেক কিছু রয়েছে খাবারের। এখানে কিছু ফুল গাছও দেখতে পাওয়া যাচ্ছে যেগুলো বিক্রি করছে। তো চলো চলে এসেছি I love মিরিকের কাছে দেখতে দেখতে।
তাহলে আমাকে
তো এখানে অনেক কিছু কিন্তু মানে ব্রেকফাস্টটা হাবিজাবি চা টা খাওয়ার জায়গা অনেক রয়েছে। আর শুধুমাত্র ড্রেস দেখো, এখানে বেশ বিভিন্ন রকমের স্টাইলিশ ড্রেস আছে। ওই ব্রিজ থেকে কিন্তু এলাম, এই ব্রিজ থেকে কিন্তু আমরা এলাম, এই দিক দিয়ে হেঁটে হেঁটে পুরোটা রাউন্ড করে এই এখন আছি I love মিরিকের সামনে। আর মিরিককে এতই মানুষ ভালোবাসে যে জায়গা পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, দেখো জায়গাটা কতটা বড়। আর এদিকে কিন্তু নিজের ভালোবাসার মানুষ বা প্রিয় মানুষের সাথে বসে টাইম কাটানোর জন্য নিরিবিলি জায়গা রয়েছে, দেখলে বুঝতে পারবে। অনেকেই বসে আছে দূরে, এদিকটাতে মানুষ খুব কম যাচ্ছে, কেননা এদিকটাতেও অনেকটা জায়গা রয়েছে। মিরিকে একটা সিঙ্গেল ফটো তোলবার মতো পরিস্থিতি পেলাম না, কারণ এখানে লাইন লেগে রয়েছে দু থেকে তিনজন করে সবসময়। যাই হোক, মিরিকটার দর্শন হলো, মানে I love মিরিকের দর্শন হলো। দর্শন হবার পরে এদিকে আমাদের ফিরতে হবে, আবার ট্রেন রয়েছে। তো চলো তাড়াতাড়ি করে ফিরি, চলো যাওয়া যাক এবার গাড়ির কাছে।
হাতে রয়েছে আর মাত্র ঘন্টা তিনেক, তার মধ্যেই কিন্তু আমাদের নিচে নামতে হবে, কেননা আমাদের তো ট্রেন রয়েছে। আর এই সুন্দর পথে কিন্তু আমরা দেখতে পাবো চারিদিকেই টি গার্ডেন, আর এই টি গার্ডেন দেখতে দেখতে কিন্তু আমরা নিচে নামবো। আর দেখো এই জায়গাটি কি অপরূপ সৌন্দর্য লাগছে, আর তার মধ্যেই কিন্তু চলে এসেছে বৃষ্টি। আর I love মিরিককে কিন্তু আমরা টাটা বাই বাই করে আমরা এই প্রকৃতিকে উপভোগ করতে করতে এগিয়ে চললাম আমাদের গন্তব্যের পথে। তোমরা যারা পাহাড় ভালোবাসো তারা বুঝবে এই পাহাড় ছেড়ে যাবার কষ্ট। ঋষি রোড ধরে এগোতেই আমাদের চোখে পড়ল বালাসন নদীর ব্রিজ। হ্যাঁ, আমরা কিন্তু দুধিয়াতে প্রবেশ করেছি, আর এই বালাসন নদীর অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু আমরা এগিয়ে চলেছি। আর একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু চাইলে এই দুধিয়াতে অনেক হোমস্টে রয়েছে, সেখানে থেকে এই বালাসন নদীর উপত্যকা ঘুরে দেখতে পারো। এখানে কিন্তু এক দুদিন আরামসেই কাটিয়ে দেওয়া যায়। এই দুধিয়া জায়গাটাও কিন্তু অপরূপ সৌন্দর্য। হ্যাঁ, দেখে বুঝতেই পারছো এর পরিবেশটা এতটাই সুন্দর যে মনে হচ্ছে আমরা যেন এখানে একদিনের জন্য স্টে করে যাই, কিন্তু আমাদের তো সেই উপায় নেই, আমাদের বাড়ি ফিরতে হবে। উত্তরবঙ্গে আমাদের প্রথমবার আসা, তবে আবারও আসবো উত্তরবঙ্গের এই প্রাকৃতিক সৌন্দর্যের টানে। আর শিলিগুড়ি মাত্র একুশ কিলোমিটার দূরে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি গাড়িধুরা বাজারে। আর এই গাড়িধুরা বাজারেই কিন্তু আমরা আজকে আমাদের দুপুরের লাঞ্চটা সেরে নেব।
এখন আমরা আছি শিলিগুড়ি থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে, তো এই জায়গাটার নাম হচ্ছে গাড়িধুরা বাজার। তো আমরা এখানে একটি রেস্টুরেন্টের থেকে কিছু খাওয়া দাওয়া করবো, কেননা সেই সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তো এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি। তো এখন এখান থেকে প্রায় তিরিশ কিলোমিটার এনজিপি। তো আমরা এখানে সেই জন্য দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আমরা আমাদের গন্তব্যে রওনা দেবো।
খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যে। আর তারই মধ্যে দেখি রাস্তায় এক পাল হাতির দল। হ্যাঁ, পাশেই রয়েছে কিন্তু বামনপুকুরি ফরেস্ট। সেই ফরেস্ট থেকে নাকি এখানে মাঝে মাঝে হাতির দল আসে এই বাগানে ঘুরতে এবং তাদের খাবার সংগ্রহ করতে। তো সেগুলো আমরা দাঁড়িয়ে দেখে নিলাম। আর ড্রাইভার দাদার কাছ থেকে শুনছিলাম এখানে কখন কখন হাতি দেখা যায়, কখন কীরকম পরিবেশ থাকে, এই সব কিছু গল্প করতে করতে কিন্তু আমরা চলে এসেছি শিলিগুড়ির একদমই কাছে। হ্যাঁ, আর মাত্র কয়েক মিনিট পরেই কিন্তু এনজিপি স্টেশন। এই শিলিগুড়ি শহরের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা মন খারাপের সাথে এগোতে রইলাম। আর এগোতে এগোতেই কিন্তু আমাদের চোখে পড়ল মহানন্দা নদী। আর তোমাদের বলে রাখি, এই যে বাঁদিকে যে নদীটি দেখতে পাচ্ছ এটি কিন্তু বালসান নদী, আর ডান দিকে কিন্তু মহানন্দা নদী। এই দুটির কিন্তু এটি মিলনস্থল। আর এই মিলনস্থল থেকেই কিন্তু একটি নদী প্রবাহিত হয়, যেটির নাম কিন্তু মহানন্দা। আর এই জায়গাটির ভিউটা কিন্তু আজকে অসাধারণ লাগছে, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম।
তো অবশেষে এখন টাইম চারটে তিপ্পান্ন, আমরা চলে এসেছি এনজিপি স্টেশনে। তো এখনও এক ঘন্টা পরে আমাদের ট্রেন। তো চলো যাই, এবার স্টেশনে প্রবেশ করি আর ট্রেনের জন্য অপেক্ষা করি। তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে উত্তরবঙ্গ এক্সপ্রেস। তো চলো যাই এবার তিন নম্বরে। কালকে থেকে আবার সেই ডেলি লাইফ। এই কদিন পাহাড়ের লাইফ, অনেক জার্নি লাইফ হলো, এবার আবার ডেলি লাইফ, তাই তো? একদম নির্দিষ্ট টাইমে ট্রেন ছেড়ে দিয়েছে এনজিপি থেকে।
পাহাড়কে বিদায় জানিয়ে এক বুক স্মৃতি নিয়ে আমরা চলেছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। ট্রেন চলেছে কিন্তু আপন গতিতে, হ্যাঁ প্রায় একশো ছ কিলোমিটার বেগে চলেছে আজকে আমাদের ট্রেন। আর এদিকে কিন্তু সূর্যি মামার অস্ত্র গেছে। বন্ধুরা, darjeeling য়ের প্রত্যেকটি ভিডিওই কিন্তু আমাদের চ্যানেলে আছে, তোমরা চাইলে এই ভিডিওটি শেষ হওয়ার পরে প্রত্যেকটি ভিডিও দেখে নিতে পারো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে ভিডিওটি শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।